নমস্কার, হরে কৃষ্ণ। সামনেই জামাই ষষ্ঠী, আর এই জামাই ষষ্ঠী নিয়ে একটি সুন্দর কাহিনী আলোচনা করা যাক। এখানে জামাই হচ্ছে স্বয়ং মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। বাঙালির 12 মাসে 13 পার্বণের অন্যতম হলো জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠী হিসাবে পালন করা হয়। এই দিনটি অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। এই বছর জামাই ষষ্ঠী পালিত হবে আগামী 12ই জুন 2024 বুধবার। জামাই ষষ্ঠী হলো বিশেষভাবে শাশুড়ি মা ও জামাই বাবাজির উৎসব। তবে তার সঙ্গে মেয়ে, নাতি, নাতনিরও পারিবারিক আনন্দ উৎসবে যোগ দেন। ষষ্ঠী দেবীর কাছে মেয়ে, জামাই ও নাতনিদের জন্য মঙ্গল কামনা করেন শাশুড়ি মা। জামাই ষষ্ঠীর আগে দেখে নিন একটি অদ্ভুত রকমের জামাই ষষ্ঠীর কথা। হিন্দু বাঙালিরা ঈশ্বরকে যেমন ঘরের মেয়ে হিসাবেও পূজা করেন, তেমন জামাই হিসাবেও কখনো বিগ্রহের আরাধনা করতে দেখেছেন কি? নবদ্বীপের মহাপ্রভু মন্দিরে জামাই ষষ্ঠীতে বিগ্রহকে পুজো করা হয় আর জামাই হিসাবে। সেদিন আর শ্রী চৈতন্যদেব অবতার নন, তখন তিনি এখনকার জামাই। আসলে প্রচলিত বিশ্বাস অনুসারে এই মন্দিরে শিবায়তরা বংশ পরম্পরায় শ্রী চৈতন্যদেবের স্ত্রী বিষ্ণুপ্রিয়ার ভাইদের উত্তম পুরুষ, সেই কারণে কয়েকশো বছর ধরে এখানে জামাই ষষ্ঠীতে তারা শ্রী চৈতন্যের আরাধনা করে আসছেন। জামাই ষষ্ঠীর সব রীতি আচার নবদ্বীপের ধামেশ্বর মন্দিরে এদিন সম্পূর্ণভাবে পালন করা হয়। শ্রী চৈতন্যদেবের বিগ্রহকে সাদা সিল্কের ধুতি, চিকনের পাঞ্জাবি, গলায় উত্তরীয় পরিয়ে সাজানো হয়। জামাই ষষ্ঠীর সকালে বিষ্ণুপ্রিয়ার পরিবারের মহিলারা মহাপ্রভুকে নতুন পাখা দিয়ে ষাটের বাতাস দেন। তারপর কপালে হলুদের টিপ পরিয়ে হাতে হলুদ মাখানো সুতো বেঁধে দেওয়া হয়। তারপর শুরু হয় জামাই বরণের পালা। এদিন সমগ্র নবদ্বীপের মহিলারা শ্রীমান মহাপ্রভুকে ষাটের বাতাস দিয়ে ভিড় করেন এই মন্দিরে। এদিন শ্রী চৈতন্যদেবের জন্য রীতিমতো রাজসিক ভোগের আয়োজন করা হয়। সকালে বাল্যভোগে রূপোর রেকাবিতে মরশুমি ফল, রূপোর বাটিতে ক্ষীর, রূপোর গ্লাসে জল দেয়া হয় মহাপ্রভুকে। তারপর থাকে চিঁড়ে, মুরকি, দই, আম, কাঁঠাল ও মিষ্টি। মধ্যাহ্নভোজে নানা তরকারি, ডাল ভাজা, থোর, মোচার ঘন্ট, বেগুন পাতুরি, ছানার ডালনা, ধোকার ডালনা, লাউ, চাল কুমড়ো এবং পোস্ত দিয়ে রাঁধা যায় এমন রকমের নিরামিষ পদের আয়োজন করা হয়। দিবানিদ্রার পর বিকালে নিমাইয়ের উত্থান ভোগে থাকে ছানা আর মিষ্টি। রাতে শয়নের আগে দেয়া হয় গাওয়া ঘি ভাজা লুচি আর সঙ্গে মালপোয়া আর রাবড়ি। সবার শেষে সুগন্ধি দেয়া খিলি পান। তবে জামাই ষষ্ঠীর স্পেশাল হিসাবে জামাইয়ের জন্য থাকে রূপোর গ্লাসে আম ক্ষীর। গাছ পাকা আমের রস ক্ষীরের সঙ্গে পাক দিয়ে এই পদ তৈরি করা হয়। কথিত আছে ষষ্ঠী দাস গোস্বামী আমল থেকেই এই জামাই ষষ্ঠীর পরম্পরা হয়ে আসছে মহাপ্রভু মন্দিরে। প্রায় 350 বছর ধরে এই প্রথা চলে আসছে বলে জানা হয়।